আজ ফার্স্ট এপ্রিল মানে এপ্রিল ফুল। আজকের দিনে নাকি ঠকাতে হয়। এক একজন এত সিরিয়াস হয়ে যায় ঠকানো নিয়ে, এত পরিকল্পনা করা শুরু করে দেয়, পুরো নিজের একশো শতাংশ দিয়ে দেয় যে ঠকাতেই হবে, আজ না ঠকালে নাগরিকত্ব না চলে যায়, আজ তো ঠকিয়েই ছাড়বো। আলাদাই একটা জেদ, ইচ্ছে শক্তি, পরিকল্পনা। আবার না ঠকাতে পারলে হতাশ হয়ে যায়। মানে এত পরিকল্পনা নিজেদের লাইফে যদি করতো, লাইফ আজকে ওদের ঠকাতো না। বাচ্চা থেকে বুড়ো সবাই ঠকানোয় ব্যস্ত। বাচ্চা যখন প্রথম জানতে পারে যে আজকে ফার্স্ট এপ্রিল মানে ঠকাতে হয়, এপ্রিল ফুল, ঠকানো শুরু করে দেয়। যা তা ভাবে ঠকাচ্ছে, কি যেন পেয়ে যাবে। টিকটিকি এপ্রিল ফুল, আরশোলা এ নেই April fool, dinosaur April fool. আর বড়দের মধ্যেও যে ম্যাচুরিটি চলে এসছে তা নয়, এরা প্রত্যেক বছর একই ঠকাচ্ছে। এক একজনের ক্রিয়েটিভিটিই নেই। এমন ঠকাও যে যাকে ঠকাচ্ছ তারও মজা আসুক যে বাহ কি ঠকলাম। না, আমার একটা কাকু আছে এখানে, প্রত্যেক বছর যে পেপার পড়তে ভালোবাসে তাকে পেপার চেঞ্জ করে অন্য মাসের পেপার দিয়ে দিল। ও পেপার পড়ছে, এ দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। ডেটটা দেখো একবার আগের। এটাকে ঠকানো কি হয়ে যাবে ঠকিয়ে দিলে এরকম। আর পৃথিবীর ইতিহাসের সব থেকে কমন ঠকানো, তোমাকে ডাকছে ও, একজনের নাম বলে দিল তোমাকে রাম কাকু ডাকছে, ও যাবে ওর কাছে, ও বলবে না তো আমি ডাকিনি, এ পেছন থেকে লাফাচ্ছে এপ্রিল ফুল এপ্রিল ফুল। এর আলাদাই মজা, এ মজা নিচ্ছে যেন কি পেয়ে যাবে, এ ঠকিয়ে যেন কিছু একটা পাবে। এক একজন তো প্রতিজ্ঞা করে নেয় আজকে ঠকবো না, আজ তো কারো কথাই শুনবো না। আমার একটা বন্ধু, তিন বছর আগেকার ঘটনা, ওর কাছে মেল এসেছিল ফার্স্ট এপ্রিল, ও ইন্টারভিউয়ের জন্য সিলেক্ট হয়েছিল, you are selected for the interview. ওদেরকেও মেলে রিপ্লাই দিয়ে দিয়েছে এপ্রিল ফুল। যায়নি, তারপর থেকে বেকার, জব পাচ্ছে না এখনো।